নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শিষ দুই সাপের কি বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের কি বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারা ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারা ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সারদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারতদের ঠিকানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিষ ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যেয়া কি পাখির দুই ডানা ওরা যেয়া কি পাখির দুই ডানা কেউ বালা ইলাহা কেউ বা বিষ মিল্লা কেউ বালা ইলাহা কেউ বা বিষ মিল্লা ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা কেউ বালা ইলাহা কেউ বা বিশ ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় সব শুধুই বাহানা বোকামি ছাড়াই যে কিছুই না ওরা একই পাখির দুই ডানা ওরা একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বোকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা রাত কাটায় গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজায় কম্বল চুরির গুণা লইয়া কেউ বা রাত কাটায় গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজায় চোরে চোরে তালতো ভাই ওদের কোনো বিভেদ নাই চোরে চোরে তালতো ভাই ওদের কোন বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকা ইয়ার্ধা নির্শিষ দুই সাপের কিবিষ নৌকায় অর্থা নির্শিষ দুই সাপের কিবিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না ওরা যেয়া কি পাখির দুই ডানা ওরা যেয়া কি পাখির দুই ডানা রাজে একই পাখির দুই দানা